নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র তিনটি উপকরণে একদম কম তেল মশলায় সজনে ডাঁটার ঝাল ভাজার রেসিপি। এটি বানানো খুব সহজ এবং একদম কম সময়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি সজনে ডাঁটা আর আলুটাকে সেদ্ধ করার জন্য চুলে একটা কড়াই বসিয়ে নিয়েছি। সজনে ডাঁটা আর আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা আমি একদম হাই রেখেছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি মোটা মোটা করে কেটে পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা কিন্তু খুব বেশি স্মুথ হবে না, একটু ছিবড়ে ছিবড়ে ভাব থাকবে। আপনারা চাইলে পেঁয়াজটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদম স্মুথ হয়নি। এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ বাটাটা একটু ছিবড়ে ছিবড়ে ভাবই কিন্তু রেখেছি আমি। এভাবেই কিন্তু আপনারাও বেটে নেবেন। এর থেকে বেশি বেটে দিলে মশলাটার কিন্তু খুব বেশি স্বাদ হবে না। এবার আমি সজনে ডাঁটা আর আলুটাকে দেখে নেব। এটা 5 থেকে 7 মিনিট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, প্রায় 80% মতো সেদ্ধ করে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা আর আলুটা আমার প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি সজনে ডাঁটা ঝাল ভাজাটা বানানোর জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। তেলটাকে ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আমি ভেঙে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কা জিরাটা আমার ভাজা হয়ে গেছে। তেলটাকে আমি এভাবে একটু কড়ার মধ্যে চাড়িয়ে নেব যাতে সজনে ডাঁটা আর আলুটা ভাজার সময় এর মধ্যে চিপকে না যায়। সজনে ডাঁটা আলুটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার আমি এগুলোকে হাই ফ্লেমে লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নেব। অবশ্যই কিন্তু এগুলোকে ঘন ঘন নেড়ে চেড়ে নেবেন, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা আর আলুটাকে আমি ঘন ঘন নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। চুলা আঁচটা আমি এখনও পর্যন্ত হাই রেখেছিলাম। এবার আমি চুলা আঁচটা একটু কম করে নেব। দিয়ে দিচ্ছি এবার বেটে রাখা পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি আর কোনো মশলাই কিন্তু দেব না। এভাবে কম তেল মশলায় কিন্তু সজনে ডাঁটা ঝাল ভাজাটা অনেক বেশি টেস্টি হয়।
এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একদম অল্প একটু জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি চুলা আঁচটা আবারও হাই করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি চুলা আঁচটা হাইয়ে রেখে এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে একদম জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং একটি সুন্দর কমেন্টও করে দেবেন। sojne ডাঁটা আর আলুটাকে খুব ঘন ঘন নেড়ে চেড়ে একদম কিন্তু শুকনো শুকনো করে ভেজে নেবেন, তা না হলে কিন্তু sojne ডাঁটা ঝাল ভাজাটা খুব বেশি ভালো লাগবে না। যতটা বেশি শুকনো করে এটাকে আপনারা ভাজতে পারবেন এর স্বাদটা কিন্তু ততটাই বেশি হবে। দেখুন বন্ধুরা, sojne ডাঁটা ঝাল ভাজাটা আমার একদম রেডি হয়ে গেছে। এভাবে কিন্তু একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, sojne ডাঁটা ঝাল ভাজাটা ঠিক কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এভাবে sojne ডাঁটা ঝাল ভাজা বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।